মাজারে যাওয়া, পীরের কাছে যাওয়া ঠিক হবে কিনা? ভাই, মাজারে যাবেন কবর জিয়ারত করার উদ্দেশ্যে, কিন্তু সেটাও দূর থেকে সফর করে যাবেন না। লা তুশাদ্দুর রিহালু ইল্লা ইলা সালাসাতি মাসাজিদ, হাদিসে আসছে তিনটা মসজিদে শুধু দূর থেকে বাস রিজার্ভ করে গাড়িতে করে দূরে যাওয়া যায়। সেটা হলো মসজিদে হারাম মক্কার, আর মদিনার মসজিদে নববী, আর ফিলিস্তিনের বাইতুল মুকাদ্দাস। এছাড়া সওয়াবের উদ্দেশ্যে সফর করে যাওয়া কোথাও জায়েজ, দিন শিখার জন্য জায়েজ আছে, ব্যবসার জন্য জায়েজ আছে, শিক্ষার জন্য জায়েজ আছে, কাজে কামে যেতে পারেন, কিন্তু অমুক জায়গায় গেলে সওয়াব হবে এই নিয়তে শুধু তিন জায়গায় যাওয়া যায়। সেটা কোথায় কোথায়? মক্কা, মদিনা আর ফিলিস্তিনের বাইতুল মুকাদ্দাস। অতএব কোনো মাজারে সফর করে যাওয়া কি নাই? জায়েজ নাই। তবে হ্যাঁ, যদি আপনি মাজারের কাছাকাছি গেলেন, সেখানে কোনো আল্লাহর ওলির বা কোনো নেককার মানুষের কবর আছে, আপনি কবর জিয়ারত করলেন, তাহলে সেটা অবশ্যই ভালো। কবর জিয়ারত যে আমরা করি, এটা কেন করি? কবর জিয়ারত কি কবর আল্লাহর ফায়দার জন্য করি না নিজের ফায়দার জন্য করি? এক নম্বর ফায়দা নিজের, কারণ নবী আলাইহিস সালাম বলেছেন নাহাইতুকুম আন জিয়ারাতিল কুবুরি ফাজুরুহাল আন, এক সময় তোমাদেরকে কবর জিয়ারত করতে নিষেধ করেছে, এখন তোমরা কবর জিয়ারত করো, ফাইন্নাহা তুযাক্কিরুকুমুল আখিরা, কবর জিয়ারত করলে তোমাদের আখিরাতের কথা স্মরণ হবে। এজন্য কবর জিয়ারত করা সুন্নাত। মাজারে কবর জিয়ারত করতে পারেন, কিন্তু সেখানে কোনো কিছু পাওয়ার আশা গেলে শিরিক হবে। মাজারে মানুষ পাওয়ার জন্য যায় কি যায় না? সেটা গেলে কি হবে? শিরিক হবে, ঈমান চলে যাবে। আল্লাহ আমাদেরকে বাঁচার তৌফিক দান করুন। যানবাহনে থাকাকালীন সময় নামাজ কিভাবে পড়ব? দেখুন, যানবাহনে থাকাকালীন সময় নামাজের সময় হলে আপনি উচিত হবে বিরতিতে নেমে যাওয়া। আমাদের দেশে ছোট্ট একটা দেশ, এখানে নামাজের ওয়াক্ত হলে আগে গাড়িওয়ালাদের সাথে কথা বললে তারা নামাজের বিরতি দিবে ইনশাআল্লাহ। যদি আগে আগে কথা বললেন বিরতি না দেয়, তাহলে সে গাড়িতে প্রয়োজনে যাবেন না। অনেকে মনে করে গাড়িতে বসে বসে নামাজ পড়া জায়েজ আছে, এই জন্য সিটে বসে বসে কি করে? নামাজ পড়ে। বসে বসে নামাজ পড়া ওই ব্যক্তির জন্য জায়েজ আছে তার দাঁড়ানোর ক্ষমতা নাই। আপনার তো দাঁড়ানোর ক্ষমতা আছে, আপনি কেমনে বসে বসে পড়েন? আপনি বলবেন ক্ষমতা কেমনে আছে, গাড়ি তো থামায় না। গাড়ি না থামালে বলেন ভাই আমার নামাই দাও, আমার নামাজ ফরজ, আল্লাহর বিধান। মুসলমান এটার উপরে কোনো কিছুকে প্রাধান্য দিতে পারে না, আমার নামাজ আগে তারপরে সব। এরকম প্রতিজ্ঞা যদি আপনি করেন, গাড়িওয়ালা না থামায় পারবে? বাথরুমে যদি আপনার বেগ হয় জোরে, আপনি বলবেন ঠিক আছে, নামো, গাড়ির মধ্যে বাথরুমের বেগ হয়েছে, বললে বেচারা গাড়ি থামাবে না, ঠিক আছে সিটে ইশারে ফেলাই, করবে কেউ এই কাজ? ওখানে তো আপনি পাগল হয়েও হাতে বাবারে হাতে ধরে বাইরে আমার গাড়ি থামা তাড়াতাড়ি, কাপড় গেলে নষ্ট হইয়া, করবেন কি করবেন না? তো ওইটা যেরকম ধরেন ওইরকম করে যদি ধরেন যে বাইরে বাবারে আমার নামাজ যাচ্ছে, খবরদার আমি নামাজ নষ্ট করতে পারবো না, না থামায় পারবে সে? জি। অতএব সেভাবে থামায় তারপর নামাজ পড়তে হবে।